বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মহসিনস ইংলিশের পক্ষ থেকে আমি মহসিন স্যার তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। 2026 সালে যারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের ইংলিশ ফার্স্ট পার্ট পরীক্ষা কিভাবে হবে এখনো তোমরা জানো না। অনেকে চিন্তায় আছো যে কিভাবে 2026 সালে আমাদের সিলেবাসটা হবে, মান বন্টন কেমন হবে, কেমন বই হবে, এগুলো নিয়ে অনেকে দুশ্চিন্তায় আছো। তাই দুশ্চিন্তার কারণ নেই। 2026 সালের এসএসসি পরীক্ষা কিভাবে হবে আজ তার একটি মানবন্টন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড ঢাকা। এনসিটিবি থেকে একটা সিলেবাস প্রকাশ করা হয়েছে যে কিভাবে তুমি 2026 সালে পরীক্ষায় অংশগ্রহণ করবে। একটি short syllabus, শর্ট একটা সিলেবাস তারা প্রকাশ করেছে যে এটার আলোকে তারা 100 নম্বর পরীক্ষায় অংশগ্রহণ করবে শিক্ষার্থীরা। সেটা দেখো, distributions of marks for SSC exam 2026। 2026 সালে যারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য ইংলিশ ফার্স্ট পেপারের যে মান বন্টন, 100 নাম্বার পরীক্ষা তোমার কিভাবে হবে তার একটা মান বন্টন নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে 2012 সালে যে আমাদের পাঠ্যক্রম থেকে যে বইটা পাঠ্যপুস্তকটা ছিল সেটার আলোকেই একটু পরিমার্জন করে তার সাথে কিছু একটু ইনক্লুড করে নতুন একটি বই এবার তোমাদের হাতে দিবে 2025 সালের জানুয়ারিতে। তোমরা বইটা অবশ্যই পাবে। তার পূর্বেই তারা একটা রূপরেখা দিয়েছে যে কিভাবে 100 নাম্বার পরীক্ষা অংশগ্রহণ করবে তোমরা। সেখানে দেখো একটা প্যাসেজ থাকবে, ওই যে আগে তোমরা দিয়েছো সিন প্যাসেজ, আনসিন প্যাসেজ, এরকম দুইটি প্যাসেজ থাকবে। একটা হচ্ছে বই থেকে দিবে, আরেকটা বইয়ের বাহির থেকে দিবে। সিন প্যাসেজ এবং আনসিন প্যাসেজ। তা সিন প্যাসেজ থেকে থাকবে MCQ 7 marks, short question থাকবে 5টায় 10 marks, fill in the gap 5টায় 5 মার্কস। এই এখানে 22 মার্কস থাকবে সিন প্যাসেজ থেকে 22 মার্কস। আর আনসিন প্যাসেজ থেকে থাকবে ইনফরমেশন ট্রান্সফার 5 মার্কস, সামারি থাকবে 10 মার্কস। এই টোটাল 15 মার্কস থাকবে আনসিন প্যাসেজ থেকে। তাহলে 22 আর হচ্ছে 15, এই হচ্ছে সিন প্যাসেজ এবং আনসিন প্যাসেজ থেকে থাকবে এটা। এরপরে দেখো ম্যাচিং, এই ম্যাচিং থাকবে 5 মার্কস, রিয়ারেঞ্জ থাকবে 8 মার্কস, কোশ্চেন আনসার, এই দুইটা টাস্ক নতুন, এই দুইটা টাস্ক ইনক্লুড করা হয়েছে তোমাদের জন্য। 2026 সালে যারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের ইংরেজি প্রথম পত্র বিষয়ে এই দুইটা জিনিস নতুন ইনক্লুড করা হয়েছে। সেটা হচ্ছে কোশ্চেন আনসার ফ্রম পোয়েমস।
পোয়েম থেকে মানে কবিতা থেকে কোশ্চেন আনসার করতে হবে, যেটা তোমরা এই যে নতুন কারিকুলামে করেছিলে যেটা, সেটারই একটা অংশ তারা রেখে দিয়েছে। কোশ্চেন আনসার করতে হবে ফ্রম পয়েমস, 10 মার্কস। সেখানে তোমাকে 8টি কোশ্চেন দিবে, সেখানে 5টি উত্তর করতে হবে, প্রত্যেকটার জন্য 2 মার্কস, তাহলে 10 মার্কস। এরপর আরেকটা থাকবে question answer from short story, একটা গল্প থাকবে, সেই গল্প থেকে তোমাকে 8টি প্রশ্ন দিবে, 8টি প্রশ্নের মধ্যে 5টি উত্তর করতে হবে, সেখানে 10 মার্কস। তাহলে এখানে কত হলো দেখো তো, 10 10 20, আর হচ্ছে 8 5 কত 13, তো 33, আর হচ্ছে কত এখানে এই 33 মার্কস। এই যে এখানে কত 33 মার্কস, এটা তোমাকে আনসার করতে হবে এই পার্ট থেকে। আরো একটা রাইটিং পার্ট আছে, রাইটিং পার্টে কমপ্লিটিং স্টোরিতে থাকবে 15 মার্কস, আর হচ্ছে ডায়ালগে থাকবে 15 মার্কস, এই হচ্ছে তোমার কত 30 মার্কস। এই টোটাল 100 মার্কস, এই হচ্ছে কি তোমার 100 নাম্বারের একটি মানবন্টন। এখন তোমাকে short syllabus হিসাবে কোন কোন ইউনিট গুলা পড়তে হবে, ইংলিশ ফার্স্ট পেপার যে বইটা তুমি আগামী শিক্ষাবর্ষে, তার মানে হচ্ছে কি 2025 শিক্ষাবর্ষে তুমি দশম শ্রেণীতে যে বইটি পাবে, সে বইটি থেকে কোন কোন ইউনিট গুলো তোমার পড়তে হবে, এই ইউনিট গুলো তারা শর্ট আউট করে দিয়েছে। ইউনিট 1, 2, 3, 6, 10, 11, 13 এবং 16, এই কয়টা ইউনিট তোমাকে পড়তে হবে। আর কিছু কিছু বাদ দিয়ে দিয়েছে। তার মানে যারা তোমরা 2026 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য সিলেবাসটা একটু শর্ট করে দিয়েছে। আগে আমরা বলেছিলাম যে সিলেবাসটা শর্ট হবে, বাট এতটুকু শর্ট হবে না, হয়তো 80% থেকে যাবে, 20% শর্ট হবে, ঠিক তাই কিন্তু করেছে। অল্প কিছু চ্যাপ্টার বাদ দিয়ে দিয়েছে আর বাকি সবগুলাই আছে। তোমাকে এই একটি বছরে বি কেয়ারফুল, খুব পরিশ্রম করতে হবে। যদি তুমি ভালো কিছু করতে চাও, ইংলিশে ভালো কিছু করতে হলে তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। বছরের প্রথম থেকেই তুমি পড়াশোনা ভালো করে শুরু করে দাও। তা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখানে ইংরেজি প্রথম পত্রের যে 100 মার্কসের একটা মানবন্টন পেয়ে গেলাম। আর চিন্তা নেই আমাদের, এখন আমরা বছরের প্রথম থেকেই পড়াশোনা শুরু করে দেব। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার এবং কমেন্টস করো। সারা বছর যাবত এরকম ভিডিও তুমি পাবে। মহসিন স্যারের সাথে থাকো, অবশ্যই ভালো কিছু পাবে ইনশাল্লাহ। এইটুকু।